জবা ফুল নাকি খিচুড়ি? কালীপুজোয় দেবীকে কি নিবেদন করলে ঘুরবে ভাগ্যের চাকা? তিনি খড়গহস্তা, গলায় মুন্ডমালা, পদতলে স্বয়ং মহাদেব, তিনিই দেবী কালিকা। কখনো দয়াময়ী মা, আবার কখনো পাপী অসুরের সংহারিণী। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে দিকে দিকে পূজিত হন এই জাগ্রত দেবী। দক্ষিণেশ্বর থেকে কালীঘাট, তারাপীঠ থেকে ফাটাকেষ্টর কালীপুজো, সর্বত্রই তখন সাজ সাজ রব। এই বিশেষ দিনে দেবীকে তুষ্ট করতে ভক্তরা নানা রকম নিবেদন করেন। বিশ্বাস করা হয়, নিয়ম মেনে দেবীকে উৎসর্গ করলে তিনি তুষ্ট হন, আর আশীর্বাদে দূর হয় দুঃখ, কষ্ট, ভয় ও বাধা। কালীপুজোয় দেবীকে কি নিবেদন করবেন? এক, গুড়। দেবী কালিকা নাকি গুড় খেতে ভীষণ ভালোবাসেন, বিশেষ করে তালের গুড়। পরিমাণে কার্পণ্য নয়, বেশি করে গুড় নিবেদন করুন। পরে সেই গুড় প্রসাদ হিসেবে সকলের মধ্যে ভাগ করে নিন। দুই, খিচুড়ি। মুগ ডালের খিচুড়ি দেবীর প্রিয় ভোগ। এই খিচুড়ি ভোগে রাখলে দেবী প্রসন্ন হন, জীবনের দুঃখ দুর্দশা দূর হয় বলে বিশ্বাস। তিন, রকমারি তরকারি। খিচুড়ির সঙ্গে লাবড়া বা কষা আলুর দম নিবেদন করা অত্যন্ত শুভ। কোথাও কোথাও বলির মাংস রান্না করেও ভোগে নিবেদন করা হয়। তবে মনে রাখবেন, পেঁয়াজ ও রসুন ব্যবহার একদম নয়। চার, পায়েস ও ফল। প্রচলিত বিশ্বাস, দেবী সুজির পায়েস ও তাজা ফল খুব ভালোবাসেন। তাই নৈবেদ্যের থালায় এই দুটি উপাদান রাখলে শুভ ফল মেলে। পাঁচ, জবা ফুল ও কালো তিল। জবা ফুল হল দেবী কালিকার প্রিয়তম ফুল। পুজোর সময় কালো তিল সহ এই ফুল নিবেদন করলে দেবীর কৃপা অমোঘ হয়। ছয়, সর্ষের তেলের প্রদীপ। অবশ্যই সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে ভুলবেন না। এটি দেবীকে আহ্বান ও অশুভ শক্তি দূর করার প্রতীক। এই রীতিগুলি পালন করলে বিশ্বাস করা হয়, দেবী কালিকার আশীর্বাদে ঘুরে যাবে ভাগ্যের চাকা, জীবনে আসবে সমৃদ্ধি, শান্তি ও রক্ষা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।